আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে রেগুলার ভিডিওর থেকে অন্য সব ভিডিওর থেকে এটা একটু অন্যরকম হবে। তো এটা ছিল ফ্রাইডের ভিডিও। আমরা গিয়েছিলাম হচ্ছে 5 রিয়াল মার্কেটে ফার্স্টে। ওখানে হচ্ছে কিছু হাইজার বাবার আর আব্বুর একটু টুকটাক কেনাকাটা ছিল দোকানের জন্য, তো ওগুলো কেনাকাটা করছিল। আর আমরা মা মেয়ে এদিকে আমাদের জিনিসগুলো দেখছিলাম, মেকআপ আইটেম, তারপরে হাইজার জন্য একটা ওয়াটার পেন্টিং নিলাম। ও এটা অনেকটা ভালো লাগে ওর, অনেকদিন থেকেই ভাবছিলাম নিব, বাট নেওয়া হয়নি। তারপরে হচ্ছে গিয়েছিলাম লুলুতে। নর্মালি হচ্ছে আমি কখনো থার্সডে আর ফ্রাইডেতে লুলুতে যাই না, কারণ অনেক পরিমাণে ক্রাউড থাকে। আজকে এক প্রকার বাধ্য হয়ে আসছি। অনেক দিন থেকেই ভাবছিলাম যাব যাব করে, হাইজার পাপার হচ্ছে সময় হচ্ছিল না। তো লাস্টে কালকে হচ্ছে অনেক কষ্ট করে সময় বের করে হচ্ছে গিয়েছিলাম। আজকে হচ্ছে গিয়েছি গোল্ড কেনার জন্য। তেমন আহামরি কিছু গোল্ড কিনবো না, হাইজার জন্য ইয়াররিং কিনবো। হাইজার তো কান ফুটা করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন, তো ওর কানের দুলের জন্যই আসা আর কি। তো ফার্স্টে হচ্ছে মালেক থেকে শুরু করলাম। লুলুতে তিনটাই তো গোল্ড মার্কেট আছে, তো এই তিনটা থেকেই শুরু করছি একদম লাস্টের থেকে। তো লাস্টে এসে দেখছিলাম কোনটা আর কি নেওয়া যায়। পরে হচ্ছে এই যে এটা বের করতে বলেছিলাম, হালকা মানে হালকার মধ্যে একটু গর্জিয়াস হয় না, এই যে এরকম টাইপের আমি আর কি চাচ্ছিলাম, বাট এগুলো একটাও মিলছিল না। এগুলোর আপনার ডান্ডিগুলো থাকে না, এগুলো অনেক অনেক মোটা হয়ে থাকে, বিশেষ করে এরকম চিকন ইয়েগুলো পাওয়াই যায় না, তো এর জন্য হচ্ছে মিলছিল না। পরে হচ্ছে উনি এই যে এরকম বালি টাইপের রিংগুলো দেখাচ্ছিল, বাট এগুলো আমার একদমই একদমই নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। পরে হচ্ছে ওখানে না পেয়ে তারপরে হচ্ছে মালাবারে চলে আসলাম। তো মালাবারে এসে হচ্ছে আমি হাতের চুড়ি দেখছিলাম। মেয়ে মানুষ গোল্ড মার্কেটে গেলে তো এটা ওটার দিকে চোখ যাবে। তো যাই হোক, যেটার জন্য আসছি সেটাই দেখি। এখানে ওই যে এই রিংটা অনেক ভালো লেগেছিল, বাট এটারও সেম অবস্থা, সবগুলোর সেমই অবস্থা ছিল। আমি চাচ্ছিলাম ওই রকমের মধ্যেই নেওয়ার জন্য, বাট লাস্ট মুহূর্তে আমার এই যে এই বালিটাই নেওয়া লাগলো। আর আব্বু আর হাইজার পাপা মানে দুজনেই বলছে না এটাই নাও, এগুলো নিলেই ভালো হবে। তো ওখান থেকে পরে ওখানেও মিলছিল না, পরে আরও একটা গোল্ড শপিং শপ ছিল, ওটার মধ্যে গেলাম। ভাবলাম যে এটা রাখি, যদি না হয় পরে লাস্টে এটাই নিয়ে যাব। তো ওখানে গিয়েও পছন্দ হয়নি, পরে হচ্ছে আবার ওখানে গিয়ে মালাবার গিয়ে ওই রিংটাই নেওয়া হয়েছে।
আমি হচ্ছে আপনাদেরকে পরে দেখিয়ে দিব। তো ওটা নেওয়াটার পরে এখন হচ্ছে বাহিরে দাঁড়িয়ে আছি। তো এখন যাব হচ্ছে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। তো আমি ভেবেছিলাম আজকে হয়তো বা রুমেই থাকবো, বাহিরে যাওয়া হবে না। ওর বাবা যেহেতু বাহিরে গিয়েছিল, কাজে গিয়েছিল, ভাবছিলাম আজকে হয়তো বা লুলু যাওয়া হবে না। ভেবেছিলাম রাত্রে একটু পিঠা বানাবো। তো সব অ্যারেঞ্জমেন্ট করে রেখে আসছি, বাট বাহিরে চলে আসার কারণে আর কোনো কিছুই করা হয়নি, সেজন্য বাইরে থেকে আর কি খেয়ে যেতে হচ্ছে। তো এই রেস্টুরেন্টে আসলাম, এটা হচ্ছে হাইজার পাপার একটা ফ্রেন্ডের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা এত সুন্দর, এত সুন্দর, বাট সেরকমভাবে চলে না। খাবার দাবারও অনেক ভালো, খাবারের মানগুলো। আর এখানে আসলে হাইজা তো মানে একদম কি বলবো অনেক খুশি হয়, একদম খোলামেলা পায়। আর এখানে এসে সে টিভি দেখা শুরু করে দিয়েছে। আর অনেক রাতও যেহেতু হয়ে গিয়েছিল, তো ওর জন্য একটা ব্যানানা নিয়ে এসেছিলাম, তো ওকে ওটা খাইয়ে দিলাম। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এই যে এই রিংটাই নিয়ে আসা হয়েছে, বাট এটা একদম সব থেকে মারাত্মক বড় ভুল করেছিলাম ওর, মানে আমার আব্বুদের কথা শুনে। আমি হচ্ছে ফার্স্টে আব্বু ওকে এই দুইটা মানে টপ কিনে দিয়েছিল, বাট এগুলো এতটাই পাতলা ছিল, হাইজা পরার সাথে সাথে একদম পুরো বেঁকে গিয়েছিল। তো এখন ভাবছি আমার একটা গোল গোল টপ আছে, তো ওইটাই হচ্ছে হাইজাকে পরিয়ে দিব। তো এটা হচ্ছে আমি রাত্রে এক কানে পরিয়েছিলাম, তো ওটা আর ফুলফিলভাবে আমি লকটা করতে পারছিলাম না, হাইজার ব্যথা লাগছিল, তো সেজন্য আরেকটা কানে পরানো হয়নি। যেই কানে পরিয়েছি ওইটা আবার লকও করতে পারিনি, ওটা হাফ ঢুকে আসে হাফ বের হয়ে আসে, এরকম আর কি অবস্থা। ওটা মানে আজকে অনেক কান্নাকাটি করে বের করে জাস্ট যেটা দিয়ে কান ফুটা হয়েছিল ওটাই পরিয়ে রাখছি। তো দেখা যাক লাস্টে এখন ওই যে আমার কাছে একটু রাউন্ড টাইপের আছে ওটাই পরিয়ে দিব। তো এতগুলো রিং কিনেও কোনো লাভ হয়নি, পুরানটাই পরাতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।